বারমুডা ট্রায়ঙ্গল বিশ্বের সবচেয়ে কুখ্যাত স্থান হিসেবে অঞ্চলটি বিশেষভাবে পরিচিত। প্রাচীন এবং মধ্যযুগে জায়গাটি বিশেষ কোনো পরিচিতি ছিল না। 1964 সালে পাল্প ম্যাগাজিনে বারমুডা ট্রায়ঙ্গল নামটি প্রথমবারের মতো ব্যবহৃত হয়। এরপর থেকেই নামটি চারদিকে ছড়িয়ে যেতে থাকে। বহু লেখক জায়গাটিকে শয়তানের ত্রিভুজ নামে অভিহিত করেছেন। গত শতাব্দীর শেষ ভাগ জুড়ে বিভিন্ন সায়েন্স ফিকশন গল্প, উপন্যাস এবং লোককথায় বারমুডা ট্রায়ঙ্গল নামটি এক অনন্য স্থান দখল করে নিয়েছে। বিশ্ববিখ্যাত সব বইয়ের পাতায় বর্ণিত হয়েছে বারমুডা ট্রায়াঙ্গলের রহস্যময়ভাবে নিখোঁজ হওয়া বহু জাহাজ ও উড়োজাহাজের মর্মান্তিক গল্পকথা। বইগুলোর মধ্যে চার্লস বার্লিচের the বারমুডা ট্রায়ঙ্গল নামক বইটি অন্যতম। কেউ কেউ দাবি করেছেন এখানে এলিয়েনের আনাগোনা রয়েছে। আবার কেউ বলছেন দৈত্যাকার কল্পকাহিনী কোনো প্রাণী জাহাজ এবং উড়োজাহাজগুলোকে গ্রাস করছে। কল্পবিজ্ঞানের চতুর্থ মাত্রার উপস্থিতিও থাকার দাবি করেছে কেউ কেউ। কিন্তু বারমুডা ট্রায়ঙ্গল কি সত্যি এতটা ভয়ঙ্কর? সত্যি কি এখানে রহস্যময় কোনো কিছুর উপস্থিতি রয়েছে? সত্য উদ্ঘাটন করতে হলে প্রথমেই রহস্যময় স্থানটির অবস্থান জানা জরুরি। যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব উপকূলে বারমুডা এবং পুয়ের্তো রিকোর মধ্যবর্তী ত্রিভুজাকৃতির জলরাশি বারমুডা ট্রায়ঙ্গল নামে পরিচিত। তবে পৃথিবীর কোনো ম্যাপে এই জায়গাটির স্বতন্ত্র কোনো পরিচিতি নেই। এমনকি যুক্তরাষ্ট্র সরকারের অফিসিয়াল কোনো নথিতেও বারমুডা ট্রায়ঙ্গল বলে কিছু নেই। ভয়াবহ এই জায়গাটির অফিসিয়াল স্বীকৃতি না থাকার কারণ কি? যুক্তরাষ্ট্রের উপকূলীয় বারমুডা ট্রায়ঙ্গল পৃথিবীর সবচেয়ে বেশি জাহাজ ও উড়োজাহাজ চলাচল করা স্থানগুলোর একটি। উপরোক্ত আটলান্টিক মহাসাগরের এই অঞ্চলটি অত্যন্ত ঘূর্ণিঝড় প্রবণ। ফলে তুলনামূলকভাবে এখানে বেশি দুর্ঘটনা ঘটা অস্বাভাবিক কিছু নয়। আবার মহাসাগরগুলোর বিস্তৃতি সুবিশাল অঞ্চল জুড়ে এবং গভীরতা অত্যন্ত বেশি। ফলে সামুদ্রিক অঞ্চলে দুর্ঘটনা কবলিত জাহাজ বা উড়োজাহাজগুলোর ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া অত্যন্ত দুরূহ। পৃথিবীর অনেক স্থানেই ডুবে যাওয়া বিখ্যাত বহু জাহাজের ধ্বংসাবশেষ আজও খুঁজে পাওয়া যায়নি।
ফলে বারমুডা ট্রায়াঙ্গলের জাহাজ বা উড়োজাহাজ একেবারে উধাও হয়ে যাওয়া কোনো রহস্যময় ঘটনা নয়। 2013 সালে ওয়ার্ল্ড ওয়াইল্ডলাইফ ফান্ড পৃথিবীর জাহাজগুলোর উপর এক বিশেষ জরিপ চালায়। এতে দেখা যায় বারমুডা ট্রায়াঙ্গলে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর 10টি জলরাশির মধ্যেও নেই। অর্থাৎ পৃথিবীর অনেক জাহাজ রুটেই বারমুডা ট্রায়াঙ্গলের চেয়ে দুর্ঘটনার মাত্রা বেশি। এদের মধ্যে দক্ষিণ আমেরিকার আটলান্টিকের মধ্যবর্তী ড্রেক প্যাকেজ এবং ইউরোপের বিস্কায়া উপসাগর অন্যতম। মানুষ মাত্রই রহস্যপ্রেমী। রহস্যে ঘেরা যে কোনো কিছুই আমাদের প্রবলভাবে আকৃষ্ট করে, কারণ অতি প্রাকৃত কোনো ঘটনা সত্য হিসেবেও উপস্থাপিত হলে তা আমাদের মনে এক রোমাঞ্চকর অনুভূতি তৈরি করে। এ বিষয়টিকে কাজে লাগিয়ে বারমুডা ট্রায়াঙ্গলকে জনপ্রিয় করে তোলা হয়েছে।